এই যে চট্টগ্রামে যারা আসছে বা যে শাহজালাল মুজাররদ ইয়ামানির কথা বলছি রাহিমাহুল্লাহ, অথবা যারা এই মাহিসাওয়ার কথা বলছি, এরা কেউ পীর ছিলেন এটা দলিল প্রমাণ আপনি দেখাতে পারবেন না। এরা ছিল দাঈ ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বান করতো, এদের অনুসারী ছিল। কারণ মানুষ তো অনুসরণ করবেই, মানুষ দেখবে যে এরা অনুসরণ করতো, সহি আকীদা বিশ্বাসের সাথে মানুষকে শিক্ষা দিয়েছে, দিন শিক্ষা, তাদের হাতে ইসলাম গ্রহণ করেছে মানুষ, এতে কোনো সন্দেহ নেই। আপনি তাদের মতো হন, কিন্তু তাদের ইবাদতকারী হবেন না। আপনি তাদের মতো হন, তাদের তাদের পূজারী হবেন না। তাদের পূজারী, তাদেরকে ভালোবাসুন যে হ্যাঁ এই মানুষগুলি ভালো ছিলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের দোয়া করে আল্লাহ যেন তাদেরকে সঠিক, তাদেরকে জান্নাতের আলী মকাম দান করেন, উচ্চ মকাম দান করেন, দোয়া করেন তাদের জন্য। হ্যাঁ, আপনি তাদের জন্য এরকম বলতে পারবেন না যে তারা জান্নাতে চলে গেছে, এরকম বলার কোনো অধিকার নাই আপনার। তারা দাঁড় ইলাল্লাহর কী পথে ছিল, কী করেছে আল্লাহ জানে। আমরা দোয়া করতে পারি, নিয়ত ভালো রাখতে পারি, হ্যাঁ তারা ভালো কাজ করেছে আলহামদুলিল্লাহ, আশা করি তারা জান্নাতে যাবেন, তাদের জন্য দোয়া করতে পারি। তার জন্য দোয়া করে লাভ হচ্ছে কি, আপনিও হেদায়েতের পথে থাকবেন। আর যদি তাদের দ্বারা আপনি আবেগে আপ্লুত হয়ে, যেহেতু তারা ইসলাম এনেছে এবং তাদেরকে পীর বানিয়ে ফেললেন, এরপরে তাদেরকে বললেন তারা যেহেতু ইসলাম এনেছে এই পদ্ধতি আমার চলতে হবে, অর্থাৎ এখন পীরগিরি চলতে হবে আমার, পুরোটাই ভুলের উপর নির্ভর হচ্ছে। কারণ তারা পীর ছিলেন না, এক নম্বর কথা। তারা কোনো পীরের কোনো কিছুই সিলসিলা তৈরি করে যাননি। যারা দাবি করেন, দাবি শুধুমাত্র, কোনো দলিল, কোনো প্রমাণ ভিত্তিক কোনো কিছুই নেই তাদের তাদের এই সমস্ত কর্মকাণ্ড। তাদের শুধুমাত্র মানুষকে দাওয়াত দিয়েছেন দিনের প্রতি, এবং তাদের দেখে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে তখনকার সময়। এরকম আপনি আল্লাহর পথে দাঁড়িয়ে হন, আপনি ইসলামের পথে দাঁড়িয়ে হন, তাওহীদের দাওয়াত দেন, এটা যদি করতে পারেন তাদেরকে সম্মান করলেন এবং তাদের রেখে যাওয়া কাজকে বেগবান করলেন এবং আল্লাহর দুনিয়াতে তাদের দিনকে তারা যে চেষ্টা করে তাদের সাথে যুক্ত হয়ে আপনি আল্লাহর দিনকে আল্লাহর দুনিয়াতে প্রসারের কাজে লিপ্ত হলেন, এটা করুন। সুতরাং যারা পীর বানাচ্ছে তাদেরকে এক ভুল, এটা আমাদের অনেক ভাই করে থাকে, তাদের বিরুদ্ধে লেগে যায়, এটা এক ভুল। আর তাদেরকে পীর বানানো আরেক ভুল, এবং তাদের তাদের ভক্তি তাদের ভক্তি করতে হবে, তাদেরকে এখন কবর পূজা শুরু করে দিতে হবে বা তাদের নামের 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 নাম দিয়ে নিয়ে ওসিলা দিতে হবে, এগুলো সবই হচ্ছে শিরকি এবং ভণ্ডামি এবং ভুল পথ ছাড়া কিছুই নয়। তারা যে কাজটি করেছেন সে কাজটি করুন। তারা দাওয়াতের কাজ করেছে, আপনি দাওয়াতের কাজ করুন। তারা কোরআন এবং সুন্নাহর দিকে দাওয়াত দিয়েছেন, তারা তাওহীদের দাওয়াত দিয়েছেন, দিনের দিকে দাওয়াত দিয়েছেন, আপনি দিন দিনের দিকে দাওয়াত দিন। আপনার আশেপাশে বহু অমুসলিম এখনও বাস করে, তাদের দিকে দিনের দিকে নিয়ে আসুন। এটা হবে তাদের রেখে যাওয়া কাজ। তারা এটাই করেছেন। তারা এদেশে কোনো খানকা তৈরি করার জন্য তারা আসেননি, তাদের কোনো সন্তানও রেখে যাননি। আপনি দেখতে পাচ্ছেন শাহজালাল মুজাররদ ইয়ামানি তার কোনো সন্তানে বলতে পারবে না যে আমি তার বংশধর, শাহপরানের কোনো বংশধর বলতে পারবে না যে আমি তার বংশধর। কেন? তারা আসলে দাওয়াত দিতে আসছেন, তারা এখানে খানকা তৈরি করার জন্য আসেন নাই। তারা মৃত্যু, তাদের মৃত্যুর পরে তাদের লোকেরা তাদের খানকা, এগুলিকে খানকা বানিয়ে ফেলছে, এগুলিকে কবর পূজার সামগ্রী বানিয়ে ফেলছে, এদেরকে তাদের এই মাজার বানিয়ে ফেলেছে। মাজার শব্দটা ইসলামের সবচেয়ে একটি নিকৃষ্টতম একটি শব্দ, এটা ইসলামের কোনোদিন ছিলও না। মাজার কি জিনিস? জিয়ারতের জায়গা কেন হবে সেখানে? জিয়ারতের জায়গা নির্ধারণ করতেছেন কেন ওইটাকে? জিয়ারত তো সমস্ত কবরে হতে পারে, ওখানে মানুষ পাওয়ার জন্য যায়, এই জন্য সমস্যা হয়েছে নিকৃষ্টতম কেন বলছি, কারণ সেখানে পাওয়ার জন্য যায়, উদ্দেশ্য হচ্ছে তার থেকে বরকত নিবে, বরকত নেওয়ার আশা করলে তো সে কবরবাসী কিছুই দিতে পারে না, কবরবাসী বিপদে আছে, আরও তাকে সহযোগিতা করতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন যে ইস্তিনজাদুল মাখলুক বিল মাখলুক ইস্তিনজাদুল গারিক বিল গারিক, একজন ডুবন্ত মানুষ যেভাবে ডুবন্ত মানুষদের কোনো সাহায্য করতে পারে না, মৃত মানুষ মাইয়িত যেটা তিনি সম্পর্কে তিনি বলেছেন যে তিনি মৃত মানুষের কাছ থেকে সেরকম সাহায্য চাওয়ার চেয়ে এরকম অবস্থা, সে নিজে ডুবে আছে, আপনাকে কি সাহায্য করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত মানুষের কোনো সাহায্য কোনোদিন চেয়েছেন কেউ বলতে পারবে না, সাহাবায়ে কেরাম কোনোদিন কেউ চেয়েছেন কেউ বলতে পারবে না। এটা শিরকি জিনিস। আপনার দায়িত্ব হচ্ছে তাদের জন্য দোয়া করা। রাসূল কবরে গিয়ে দোয়া করতেন, যদি কাদের জন্য বাকিল গারকাদের তাদের জন্য তিনি দোয়া দোয়া করতেন। সেখান থেকে কিছু পাওয়ার আশা করলে আপনার ঈমান চলে যাবে, আপনি শিরকি লিপ্ত লিপ্ত হলেন। এই জন্য অনেকেই নিয়ে যায়, অনেকে দেখবেন যে শাহজালাল মুজাররদ ইয়ামানির সেখানে নিয়ে যাচ্ছে, শিরকের কাজ করার জন্য নিয়ে যাচ্ছে। কারণ যারা যাচ্ছে বেশিরভাগই মনে করছে ওখানে গেলে আমার এই উদ্দেশ্য সাধন হবে, এটা শিরিক। এবং অধিকাংশ যাচ্ছে মাজারে যাচ্ছে এই উদ্দেশ্য সাধন হবে, শিরিক। উদ্দেশ্য সাধনের জন্য তারা দুনিয়াতে এই এখানে আসে নাই, তারা আসছে আপনাকে ইমানের দিকে আহ্বান করতে। তারা মৃত্যুর সাথে সাথে তারা আল্লাহ তাআলা তাদেরকে যেখানে নিবার জান্নাতের সাথে তাদের যদি ইনশাআল্লাহ যদি জান্নাতি হয় সেখান থেকে তাদের সাথে সম্পর্ক রয়েছে, আপনার কোনো কাজের সাথে তারা জড়িত না। আপনি তাদের কাছে বেহুদা ক্রন্দন করছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে ইনতাদুহুম লা ইয়াসমাউ দুআআকুম, তোমরা তাদেরকে ডাকো, তাদের দোয়া তোমাদের ডাকে তারা শোনে, তারা শোনে না তোমার ডাক। হ্যাঁ, ওয়াইন সামাউ মাস্তাজাবু লাকুম, যদি শোনেও করো কারণ তা তোমাদের ডাকে তারা সাড়া দিবেন না। এটা হচ্ছে আল্লাহর বিধান, আল্লাহর নির্দেশ। সুতরাং আপনি যারা, আপনি আমি যারা, বা এই জাতীয় লোকেরা যারা আজ এভাবে মানুষদেরকে কবরমুখী করতেছে বা অর্থাৎ এই এই জাতীয় পীরমুখী করতেছে, তারা সবই বিভ্রান্ত, পথভ্রষ্ট। এদের থেকে নিজে থেকে ইমানকে হেফাজত করুন এবং এদের থেকে আমাদের সন্তানদেরকে, ভবিষ্যৎ প্রজন্মকে হেফাজতের মধ্যে রাখুন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।